আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং অবশ্যই সবাই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করবেন, নিজে রক্ষা করবেন, অন্যকে রক্ষা করার জন্য পরামর্শ দিবেন। তো আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে ভয়। ভয়ের কারণে আমরা অনেক সময় অনেক কিছু করতে পারি না, অনেক কাজ থেকে আমরা পিছনে চলে যাই, যার কারণে আমরা দেখা যায় সামনের দিকে অগ্রসর হতে পারছি না এই ভয়ের কারণে। যদি আপনি কোনো কাজ করতে চান অবশ্যই আপনাকে নির্ভয়ে ওই কাজটুকু করতে হবে। যদি আপনি স্বাধীন মুক্তভাবে ওই কাজটুকু করতে পারেন তাহলে দেখবেন যে আপনার কাছে কতটুকু আনন্দ অনুভূতি হয় এবং আপনার সফলতা আসে। যদি আপনি ভয় ভীতিতে বা কোনো কিছু করার জন্য আমতামতা করেন বা কিভাবে করবো এই ধরনের চিন্তাধারার মধ্যে থাকেন তাহলে ওই কাজটুকু আপনার করা কখনোই হবে না। যদি আপনি এই কাজটুকু করতে পারেন, যে কোনো কাজ আপনি যে কাজটি করতে ভালো লাগে ওই কাজের জন্য শুরুতেই নেমে পড়তে হবে। আপনি যদি মনে করেন যে এই কাজটুকু করলে আমার লস হবে বা এই কাজটুকু করলে আমার লাভ হবে, এগুলো বলে কোনো কাজ কখনো হয় না। কাজকর্ম যখন করবেন লাভ এবং লস দুইটাই থাকবে। তো সেই দিকে যদি লক্ষ্য রাখতে যান তাহলে কোনো কাজ আপনি করতে পারবেন না। এই জন্য যদি কেউ ব্যবসা করতে চান অবশ্যই তাকে ব্যবসার দিকে নজর দিতে হবে, ব্যবসা নেমে পড়তে হবে। কারণ কোনো কাজই ছোট নয় বা কোনো কাজই বড় নয়, বড় ছোট বলে কিছু নয়। আপনি যখন কোনো কিছু সফলতা পাবেন বা আপনি কোনো কিছু কাঙ্ক্ষিত অর্জনে পৌঁছে যাবেন তখন বুঝবেন আসলে আপনি যে সঠিক সময়ে যে সঠিক সিদ্ধান্তটা নিয়েছিলেন কোনো ভয় এবং না পেয়ে, সেটা হচ্ছে বলবো বিষয়, এবং সবাই আপনাকে তখন অভিনন্দন বা সাধুবাদ জানাবে। দেখেন এই রিসেন্টলি এক বড় ভাই আমি দেখলাম ভিডিওতে যে কিনা একটি বিমান বানিয়েছে এবং সেটা কি করছে নিজে উড়াতে সক্ষম হয়েছে। এই যে উনি যদি ভয় পেত তাহলে এই কাজটা করতে পারতো না। এখন সবাই কি ওনাকে নিয়ে আনন্দ মাতামাতি করতেছে, এই জব দিচ্ছে ওই জব দিচ্ছে। আমার কথা হচ্ছে সেটাই ভাই, ভয়ের কিছু নাই। আপনি যে কাজটুকু ভালো পারেন সেই কাজটুকু নির্দ্বিধায় করতে থাকেন। যদি নির্দ্বিধায় করতে পারেন আজকে না হয় কালকে অবশ্যই আপনার সফলতা আসবে। যখন সফলতা আসবে দেখবেন সবাই আপনার চারপাশে হুড়মুড় করে লেগে গেছে। এটাই হচ্ছে বিষয়। তো ভয়ের কিছু নাই। যখনই আপনি কোনো কিছু ভয় পাবেন তখন আপনি ওই কাজটুকু করতে পারবেন না, ওই কাজের জন্য পিছিয়ে যাবেন এবং আপনার কি হবে, তাতে আপনার কাজের ব্যাঘাত ঘটবে, আপনার যে স্বপ্ন আছে সেই স্বপ্নটা ব্যাঘাত ঘটবে। আরেকটা বিষয় হচ্ছে কান কথা। আমরা যখন কোনো কিছু করি আমরা অন্যের কথা চিন্তা করি। আমার কথা হচ্ছে ভাই, জিনিসটা করবেন আপনি, জিনিসটা করবো আমি, আমি কেন অন্যের কথা চিন্তা করবো? অন্যের কথা যখন আপনি চিন্তা করবেন তখন ওই কাজটুকু কখনই আপনি করতে পারবেন না, ওই কাজে কখনো আপনি সফল হবেন না। যদি আপনি সফল হতে হয় তাহলে, যদি আপনি সফল হতেই চান তাহলে অন্যের কথা বাদ দিতে হবে। কে কি মনে করলো সেটা আপনার কিচ্ছু আসে যায় না। আপনি যখন কাজটুকু করে ফেলবেন তখন সবাই মনে করবে যে না, এই ছেলেটা কাজের কাজ করছে। যখন আপনি করবেন না তখনই মানুষ বলবে যে ও কি কাজ করলো। তো মানুষ যখন সফলতার জন্য উচ্ছ্বাসিত হবে, দুঃখের বেলাও কেউ মানে দুঃখ প্রকাশ করবে না। তো এটা নিয়ে কখনো আফসোস করবেন না, ভয় রাখা যাবে না, কে কি মনে করলো সেটাও মনে করা যাবে না। যদি এইগুলো কখনো মনে করেন তাহলে আপনি কখনোই কিছু করতে পারবেন না, আপনার অনেক পিছিয়ে যাবেন। যেমন ধরেন আপনি যে আমি আপনাদের সাথে যেমন কন্টেন্ট তৈরি করছি, এখন যে আমি মনে করি যে আমি আসলে যে কাজটা করছি আমার আত্মীয় স্বজন কি মনে করবে, আমার পাড়াপড়শি কি মনে করবে, don't care. এগুলো কে কি মনে করলো এগুলো দিয়ে আপনার কিছু আসে যায় না। আপনি কি মনে করলেন, আপনি কোন কাজটা করলে আনন্দিত হবেন বা কিভাবে করলে আনন্দিত হবেন সেটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। তো আমি বলবো কেউ ভয় পাবেন না, কোনো কিছু ভয়ের কিছু নাই। মনে যেটা চায় সেটাই করবেন, ভালো কাজ করবেন, অবশ্যই খারাপ কাজ না। মনে যেটা চায় সেটা করলে হবে না বলতে কি ভালো কাজের দিকে মনে যেটা চায় সেটার কথা বলছি। অবশ্যই ভালো কাজ করবেন, নিজে ভালো কাজ করবেন, অন্যকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন, কখনো খারাপ কাজ করবেন না। খারাপ কাজ দেখলে অবশ্যই সেটার জন্য বাধা প্রদান করবেন। আরও ভয়ের কিছু নাই। আমার কথা একটাই হচ্ছে ভাই, ভয় পাওয়া যাবে না। ভয় পেলে কিছু করতে পারবেন না। ভয়ের কিছু নাই। নির্ভয়ে সব কাজ করতে হবে। তো আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে বা উপকার আসে অবশ্যই একটা করে কমেন্ট দিবেন, শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনার এই ভিডিওগুলো আমার ভালো না লাগে তাহলে আর কিছু বলার নাই। কারণ ভালোই তো লাগে না, সেটার ক্ষেত্রে কি বলবো। তো সবাইকে আবারও মাহের রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, মাহের রমজানের পবিত্রতা রক্ষা করবেন এবং নিজে ওইভাবে চলাফেরা করবেন, অন্যকে উপদেশ দিবেন, খারাপ কাজ থেকে দূরে থাকবেন। তো এই বলে আমার আজকে ভিডিওটি এই জায়গায় শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।